জ্ঞানী মানুষ আছে প্রশ্ন করবেন, এ হরে কৃষ্ণ যত জপ করেন মরা নামের কোনো ক্রিয়া হবে না। দাদা বলবে এত টাকা খরচ করে কালকে 5টা দল বিদায় করলাম, হ্যাঁ 5টা দল বিদায় করলাম কালকে, আপনি বলতেছেন এই হরে কৃষ্ণ গান শুনেন না। কি দাদা, হরে কৃষ্ণ কালকে অনেক সুরে অনেক লয় হয়েছে। মহাপ্রভু নাম করেছিলেন ভক্তদেরকে নিয়ে, দুটি নয়ন জলে কেঁদে ফেলেছিলেন, কিন্তু এখানে এমন নাম হলো আনন্দে উল্লাসিত হয়ে গেল। রাধে। কৃপা হবে কেমন করে? ভালো করে তো গ্রহণ করছি না। এই যে মাস্টার কিবোর্ড বাজাচ্ছে, 52টি স্কেল আছে, 52টি অক্ষর দিয়ে স্কেল নির্ণয় করা আছে। তাহলে এই অক্ষরগুলোর তাৎপর্যকে জানতে হবে। এবার তাৎপর্য জানতে গেলে এটা হচ্ছে আধ্যাত্মিক তত্ত্ব। এখানে এক এক করে সকলকে বলা যাবে, কিন্তু একবারে সকলকে বলা যাবে না। কেন? ঘরে কথা কথা দিকে আসলেন, কারণ আছে। কারণ সবকিছুর বিষয় গৌণ বিষয় আছে, আর গৌণ বিষয় কি প্রকাশ হয় না। বাবা হরে কৃষ্ণ, যেই ব্যক্তি আপনাকে গুরুদেব নাম দিয়েছে, মন্ত্র কর্ণ দিয়েছে, বলেছে গুরুদেব যে বাবা তুমি একটু মাঠের ভিতরে গিয়ে সকলের কাছে বলো, বলেছে কে? মায়েরা বলেছে? লৌকিক কথা আছে, স্বামীর নাম সকলে জানে, জানেন না? কিন্তু যদি বলি একটু বলেন তো আপনার স্বামীর নাম বলবেন? বলবেন? বলবে না। হ্যাঁ বলবে কখন? কিস্তির টাকা যখন নিতে যাবে, কিস্তির টাকা যখন নিতে যাবে, এই তুমি টাকা নিতে আসছো, তোমার স্বামীর নাম বলো। আগে গ্রামীণ ব্যাংকের নিয়ম ছিল, বৃষ্টি বৃষ্টি পরে টিপ টিপ, কিস্তি দিব ঠিক ঠিক। ঝড় বৃষ্টি মানবো না, স্বামীর কথা শুনবো না, কিস্তি দেওয়া ভুলবো না। আস্তে। তাহলে এবার প্রমাণ, এই যে মায়েরা ঘুম আসতেছে নাকি? অনেকে ঘুম আসতেছে আসতেছে, বুঝতে পারতেছে। এই যে জেগে জেগে কীর্তন শোনেন, ঘুমায়েন না। মায়ের ঘুম কতদিন পারবেন? কালকে মায়ের ঘুম পারেন, হ্যাঁ? আজকে একটু শক্তি মিলিত করে ভগবত কথা আলোচনা শোনেন। কারণ ব্রহ্মার চেয়ে 365 মাসে এক বৎসর, 12 যুগ হলে কত হবে? মানে 12 বৎসর সমান এক যুগ। এক যুগে ব্রহ্মার এক দিব্য। তো এখানে প্রমাণ করলে ব্রহ্মার যাহা দিন, মানে যাহা দিন, জীবের তাহা রাত। তাহলে কতদিন ব্রহ্মার? 14 দিব্য সমান এক যুগ ব্রহ্মার জন্য। বিচার করেন আমার দেহ মাঝে নিত্যদিন তো অনেক কিছু গ্রহণ করছি, খাচ্ছি, 5 দিন 5 দিন করে এই দিয়ে রসের সমন্বয় হচ্ছে, রস হইতে বস্তু হচ্ছে, আর বস্তু আমরা নির্গত করছি।
বুঝলেন তো?
এটা ধর্ম।
ভিডিও করে কারা?
কে ধর্মের এটি কারণ।
যুবক ছেলেপেলে শুনে নিন, আমাদের যেমন এই কয়েকটা খুঁটি, এই কতগুলো খুঁটি দেওয়ার প্রয়োজন নেই, চারটি খুঁটি আমার মাঝেই সমাধান দাঁড়িয়ে আছে। কি? গার্হস্থ্য, ব্রহ্মচর্য, বানপ্রস্থ, সন্ন্যাস। তাহলে গার্হস্থ্য ধর্ম কেন বড় করলেন? আমরা যতই সাধুগিরি করি না কেন, কামিনী কাঞ্চন লোভ আমাদের আছে। কি দাদা, না মিথ্যা কথা বললাম?